হ্যালো আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সঙ্গে রসমালাই রেসিপি শেয়ার করব। তো প্রথমে আমি ছানাটাকে মেখে নিয়েছিলাম। তো ছানাটা একটু হালকা ঘি দিয়ে মেখে নিয়েছি, ভালো করে মথে আর কি মেখে নিতে হবে। আর এদিকে আমি 500 গ্রাম দুধ দিয়ে নিয়েছি প্যানের মধ্যে, দিয়ে হালকা করে একটু জাল করে নেব। নেওয়ার পরে বল করে নেব, করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। আর একটা এলাচ দিয়েছি, সামান্য পরিমাণে একটু চিনি দিয়েছি। আর প্রথমে অল্প কটা বল করে আমি এর মধ্যে দিয়ে দেখব যে ঠিকঠাক হচ্ছে কি না। তো এই যে দেখলাম যে না ঠিকঠাক হচ্ছে কি না সিদ্ধটা, তো ফেটে গেলে তাহলে হবে না। তো দেখলাম যে না ঠিক হয়েছে। তো বাকি বলগুলো আমি রেডি করে নিয়েছি। আর এই বলগুলো আমি তুলে নেব এখন, একটু হালকা নাড়াচাড়া করে দেখছি যে না ঠিকঠাক আছে। তো আমি বাকি বলগুলো তৈরি করে তারপরে এর মধ্যে দিয়ে নেব। এগুলোকে তুলে নিয়ে তারপরে সব একসঙ্গে দিয়ে নেব। তো এই যে বাকি বলগুলো রেডি হয়ে গেছে। তো আমি 2-3 রকম শেপের বানিয়েছি। তো এগুলো দিয়ে নেব, একে একে দিয়ে সিদ্ধ করে নেব। তো বেশি মানে খুব বেশি মিষ্টি না, আবার যে যেমন মিষ্টি খাও সেই পরিমাণে মিষ্টি দেবে। তো আমি এই যে মানে যে মালাইটা বানাবার জন্যে আমি কাজুটা মিন্ট করে রেখেছি, আর পাউডার দুধ গুলে রেখেছি, আর একটু সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার গুলে রেখেছি যে মালাইটা বানাবার জন্য। তো এই যে এটা আমি সিদ্ধ করে নিচ্ছি, ভালো করে সিদ্ধ হয়ে গেলে এগুলোকেও তুলে নেব। তো আমি দেখছি একটু নাড়াচাড়া করে সবটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো আমি এবারে একে একে বলগুলো সব তুলে নেব, নিয়ে এই দুধটায় আমি মালাই বানিয়ে নেব, নিয়ে তারপরে আবার এই বলগুলো এর মধ্যে দিয়ে নেব। তো যে যেমন মিষ্টি খাও সেই পরিমাণে মিষ্টি দেবে। আর হচ্ছে তোমার একটা এলাচ দিয়ে নেবে। আর বললাম তো, আর দুধটা এবার আমি দিয়ে নেব এর মধ্যে। এই যে দুধটা দিয়ে নিয়েছি, পাউডার দুধটা আমি গুলে নিয়েছিলাম আগে থেকে, আর কর্নফ্লাওয়ারটাও দিয়ে নিয়েছি। দিয়ে একসঙ্গে ভালো করে জাল করে নিতে হবে। দিয়ে ভালো করে জাল করে নিয়ে গাঢ় করে নিতে হবে। নিয়ে তারপরে বলগুলো যে সিদ্ধ করে রেখেছি ওর মধ্যে এগুলো আমি দিয়ে নেব। তো মোটামুটি মানে গাঢ় প্রায় হয়েই এসছে। এই চারিপাশটা একটু নেড়ে দিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করো। আর যারা ইউটিউব থেকে দেখবে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আরও নিত্য নতুনের রান্নার ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো এই যে আমি চারিপাশটা নেড়ে দিয়েছি, দিয়ে ভালো করে মালাইটা তৈরি করে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে তারপরে আমি বলগুলো একে একে দিয়ে নেব। তো বলগুলো তো সিদ্ধ হয়ে গেছে, আর সামান্য একটু বাকি আছে সিদ্ধ হতে। তো আমি এই যে দিয়ে নিচ্ছি। দেখো আমার বলগুলো কিন্তু একটাও ভাঙেনি রসমালাইয়ের যে বলগুলো, তো একদম সবটাই গোটা আছে। তো আমি এই যে এইভাবে দিয়ে একটু ঢাকনা দিয়ে ভালো করে মানে আরও তৈরি করে নেব। নিয়ে এই যে উপর দিয়ে আমি দেখো ওই যে কাজু মিন্ট করে রেখেছিলাম সেটুকু আমি ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আমাদের তোমাদের সঙ্গে একটা তুলে আমি শেয়ার করে দেখাবো কেমন হয়েছে। আর খুব সুন্দর নরমও হয়েছে, যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন খেতেও টেস্ট। আর এটা যদি আরও কনডেন্স মিল্ক দিয়ে বানানো যায় আরও টেস্ট হয়। তো সেই ক্ষেত্রে হচ্ছে তোমার কর্নফ্লাওয়ারটা দেওয়া লাগবে না, শুধু হচ্ছে অল্প সামান্য ওর মধ্যে মিষ্টি তো কনডেন্স মিল্কে দেওয়াই থাকে, আর অল্প একটু মিষ্টি দিলেই হয়ে যাবে। তো এই দেখো কি সুন্দর হয়েছে গাঢ়। তো আমি একটা তোমাদের সঙ্গে তুলে শেয়ার করে দেখাচ্ছি, এটা কেটে দেখাবো যে কেমন হয়েছে। এই দেখো খুব সুন্দর নরম হয়েছে। এই দেখো, আর হালকা একটু ওর মধ্যে এখনও বাকি আছে, তো আমি ওটা বন্ধ করে রাখলে হয়ে যাবে। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। খোদা হাফেজ।